কোরআন মাজিদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়াকফের নিয়ম। তো আজকের এই ভিডিওতে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপর দেখি আরও আছে নাকি, যাই হোক, তা আটটা ওয়াকফে ধরার নিয়ম আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কোরআন মাজিদ পড়তে পারেন তাদের জন্য। খুব সুন্দরভাবে এখানে ভেঙে ভেঙে কীভাবে ওয়াকফ ধরবেন আয়াতের শেষে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। তারপর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে ওয়াকফের নিয়ম যোগে আপনি চব্বিশটি শব্দ শিখবেন যা কোরআন মাজিদে বারোশো একানব্বই বার ব্যবহৃত হয়েছে, অর্থাৎ অর্থগুলো আপনি বুঝতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মুস্তাকিমা, দেখুন এখানে হামজা লাম জবর আল মিম সিন পেশ মুস্তা জবর তা আল মুস্তা কফ ইয়া জের কি মিম জবর মা আল মুস্তাকিমা। তো সমান সমান হচ্ছে এখানে লেখা আছে আল মুস্তাকিম। তো কফ ইয়াজির কি, কফ আলিফ জবর ক অথবা লাম ইয়াজির লি, এটা হচ্ছে মাদের হরফ, অর্থাৎ জবরের পর খালি আলিফ, তারপর হচ্ছে জের পর ইয়া সাকিন এবং পেশের পর ওয়াও সাকিন আসলে গেলে মাদের হরফ হয়। তো মাদের হরফের পরের হরফে যদি আমরা থামি তাহলে সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে থামতে হবে। তো এখানে আল মুস্তাকিমা আছে, ওয়াকফের অবস্থায় যদি হরফের পর জবর অথবা জের অথবা পেশ থাকে তাহলে সেই হরফটা কিন্তু ওয়াকফ ধরলে সাকিন হয়ে যায়। তো আমরা এখানে সাকিন ধরব, আর সাকিনটা ধরতে হবে সেই মাদের তিন আলিফ টান দিয়ে তারপর পরের হরফটাকে সাকিন করতে হবে। আল মুস্তাকিমা থেকে বলতে হবে আল মুস্তাকিম, এরকম বলতে হবে, অর্থাৎ এটাকে বলে মদ্দে আরজি। এখানে আইন জের ই কফ আলিফ জবর ক ই ক বা জের বি ই ক বি আছে। এখানে যদি আপনারা থামেন তাহলে ই ক ক তো আমরা চার আলিফ টান দিয়ে এই যে বাটাকে সাকিন করে ফেলবো। আর কফ ত বা জিম দাল এই পাঁচটা যেহেতু কলকলার হরফ, তো এখানে আমরা আবার কলকল আদায় করব ই কব এরকম ভাবে ই কব। তারপরে আল আলিমু, আল আলিমু হামজা লাম জবর আল আইন জবর আ আল আ লাম ইয়াজিল লি মিম পেশ মু আল আলিমু, থামলে হবে আল আলিম আল আলিম এরকম। তাহলে এখানে দেখুন অর্থ হলে দেওয়া আছে আল মুস্তাকিম অর্থ সরল বা সোজা, যা কোরআন মাজিদে সাঁইত্রিশ বার আসছে। ইকাব অর্থ শাস্তি, যা বিশ বার আসছে। আল আলিম অর্থ মহাজ্ঞানী, যা কোরআন মাজিদে একশো বাষট্টি বার আসছে। তারপরে হচ্ছে আযীমুন অর্থাৎ দুই পেশ আসছে এখানে দেখুন, বা এখানে দুই পেশ আসছে। তো আয়াতের শেষে দুই পেশ অথবা দুই জের আসলো, সেখানে থামলে সেই অক্ষরটা সাকিন ধরে পড়তে হয়। তাহলে এখানে আছে আযীমুন, থামলে হবে আযীম। হাকিমুন, থামলে হবে হাকিম। বিআদিন, থামলে হবে বিআদ। এখানে দাল আসছে যেহেতু কলকলা করতে হবে। তাহলে এখানে দেখুন আয়াতের শেষে কি আসছে, দুই পেশ, দুই পেশ এবং দুই জের আসছে। তো এরকম আয়াতের শেষে দুই পেশ, দুই পেশ বা দুই জের থাকলে, দুই জের থাকলে সেখানে থামলে কিন্তু সেই অক্ষরটা সাকিন হবে। তাহলে এক জবর, এক জের, এক পেশ এবং দুই পেশ এবং দুই জের থাকলে সে হরফটা কী হয়ে যায়, ওয়াকফ হলে সাকিন হয়ে যায়, এটা মনে রাখবেন। আর দুই জবর থাকলে আলাদা বিষয়, এটা আমরা এখানে শিখব। তাহলে এখানে আযীমিনে, আযীমুন আছে, থামলে হবে আযীম। হাকিমুন থামলে হবে হাকিম। বিআদিন থামলে হবে বিআদ। অর্থ হলো দেখুন আযীম অর্থ মহিমান্বিত, হাকিম অর্থ মহাপ্রভা মহাপ্রজ্ঞাময়, আর বিআদ অর্থ আদ জাতির সাথে। তো আযীম আছে একশো সাত বার, এটা সাতানব্বই বার, এটা চব্বিশ বার। তারপরে দেখুন যদি ওয়াকফের সাথে এরকম দুইটা জবর আসে, এই যে দুইটা জবর বা এরকম দুইটা জবর আসে, তো দুইটা জবর থাকলে সেখানে এক জবর বাদ দিয়ে আরেক জবর রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে আছে কাফ জবর কা, সাইয়া জেরি সি, কা সি, র দুই জবর রন, কা সি রন আছে থামলে হবে কাসি র, কাবি রন আছে থামলে হবে কাবি র, নিসা আন আছে থামলে হবে নিসা আ, এখানে নুন নিচে জের হবে নিসা আ। তো এরকম দুইটা জবর থাকলেও কিন্তু এক আলিফ পরিমাণ টানতে হবে। তো কোরআন মাজিদের মধ্যে যেখানে আপনার এরকম দুইটা জবর পাবেন, দুইটা জবর পাইলে সেখানে একটা জবর রেখে আরেকটা জবর স্থান থেকে বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টেনে পড়বেন, ঠিক আছে। তারপরে হচ্ছে যদি কোরআন মাজিদে আয়াতের শেষে এরকম গলতা আসে, এই যে গলতা, এই যে গলতা, আর এই তার নিচে জের থাকতে পারে, উপরে জবর পেশও থাকতে পারে, আবার দুই জবর থাকলেও দুই যে দুই পেশ থাকলো বা পেশ থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা হা সাকিন হয়ে যাবে। শুধুমাত্র তায়ের ক্ষেত্রে দেখুন অন্যান্য হরফে যদি দুইটা জবর থাকে তাহলে এই যে হামজার উপর দুই জবর আসলে আমরা এক টানছি, আর শুধুমাত্র তার ক্ষেত্রে দুই জবর আসলে সে তাটা তা পড়া যাবে না, মানে গলতার ক্ষেত্রে লম্বা তার মধ্যে ঠিক আছে, বাট গলতার ক্ষেত্রে যদি দুই জবর আসে তাহলে সে তাটাকে হা সাকিন করে পড়তে হবে। যেমন কিয়ামাতি আছে থামলে হবে কিয়ামাহ, কিয়ামাহ, মিম হা জবর মাহ, এরকম। আকিবাতান আছে, থামলে হবে আকিবাহ, আকিবাহ। মাগফিরাতুন থামলে হবে মাগফিরাহ, মাগফিরাহ, এরকমভাবে থামতে হবে, ঠিক আছে? তো আয়াতের শেষে তা আসলে, গলতা আসলে সেটা হাসে কিনা হয়ে যায়। তারপরে আয়াতের শেষে যদি এরকম থাকে, একটা জবর থাকে, পরে যে খালি ইয়া থাকে এক জবর, তো এরকম এক জবর থাকলে, যে এরকম এক জবর বা এক জবর থাকলে সেটা কিন্তু থামলে এখানে এটাকে খাড়া জবর দিয়ে ধরে মানে এক লিপ পরিমাণ টানতে হবে। যাচ্ছে আত ক থামলে হবে আত ক, এক লিপ টানতে হবে, অবশ্যই টান হবে আত ক ঈসা ঈসা এরকম আর কি। অর্থাৎ এখানে জবর থাকার কারণে আমরা মনে করি টান হবে না, টান না দিয়ে চলে যায়, তো অবশ্যই টান দিতে হবে। তো আপনার অর্থগুলো একটু পরে নিয়ে আমার মনে নেই বলতে। তো ঈসা এরকমভাবে টান দিতে হবে। এখানে আছে হা পেশ ওয়াও জবর ওয়া হুয়া। তো আমি কিন্তু বলছি আয়াতের শেষে যদি জবর জের পেশ আসে তাহলে ওটা সাকিন হয়ে যায় না। তো এখানে দেখুন ওয়াওর উপরে সাকিন হয়ে গেছে, দেখছেন? তো ওয়াওর উপরে সাকিন হয়ে যাওয়ার কারণে কী হয়ে গেছে, পেশের পর ওয়াও সাকিন চলে আসছে। তো পেশের পর ওয়াও সাকিন আসার কারণে এটা মাদ মাদে হরফ হয়ে গেছে, এক লিপ পরিমাণ টানতে হবে। হা ওয়াও পেশ হু এরকম, হুয়া থেকে হু এরকম, হুয়া অর্থ হচ্ছে সে, আর ঈসা অর্থ ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আতকা অর্থ অত্যন্ত পরহেজগার। যা কোরআন মাঝে সাতবার, আর ঈসা নবী পঁচিশ বার, আর হুয়া এটা দেখা মানে লেখা নেই কতবার আসছে। তারপরে হচ্ছে দেখুন কওলুহু আছে, অক্ষর অবস্থায় যদি এরকম তা মানে হাঁস হাঁস গল হা, আর এই হার উপরে এক উল্টা পেশা আসতে পারে, আবার খাড়া জেরও আসতে পারে, অথবা খাড়া জবরও আসতে পারে, এক জবর এক জের এক পেশ যাই আসুক, এই হাটা যদি তখন আমরা অক্ফ করি তখন হাটা সাকিন হয়ে যাবে। কৌলুহু আছে, থামলে হবে কৌলুহ, ওয়াদুহু থামলে হবে ওয়াদুহ, বাদুহু থামলে হবে বাদুহ, এরকমভাবে। তারপরে আমরিম, এখানে দেখুন এটা হলো মোনাকা। মোনাকা হচ্ছে যে তিন তিন ছয় ফুটাকে মোয়ানাকা বলে। আর মোয়ানাকাটা আমরা কি করে পড়ব? মোয়ানাকাটা পড়ার নিয়ম হচ্ছে এক জায়গায় থামতে হবে, আরেক জায়গায় মিলাই পড়তে হবে। যদি আমরা এখানে থামি আমর, এখানে থামছি, তাহলে এই দুটা মিলাবো, সালামুন হিয়া। আবার যদি আমরা এখানে থামি আমরিং সালাম, এখানে থামছি, তবে আমাকে আর এটা মিলাই পড়তে হবে, এটা আলাদা পড়তে হবে হিয়া, ঠিক আছে, এরকম। ইওয়াজা কয়্যিমা, এটা হলো সাক্তা। সাক্তা হচ্ছে কোয়ার মাঝে যদি চার জায়গায় ধরতে হয়, তো সাক্তার নিয়মটা হচ্ছে যে আওয়াজটাকে একটু বন্ধ করে শ্বাসটা জায়গায় রেখে পড়তে হয়। সাক্তার নিয়ম অনেক ভিডিও আছে, আপনারা একটু ওই ভিডিওটা দেখে নিন। ইওয়াজা কয়্যিমা এরকম, কাল্লা বাল রানা এরকমভাবে। তারপরে দেখুন এটা নুনে কুতনি, নুনে কুতনিটা হচ্ছে কোরআন মাজিদের মধ্যে আপনারা পাবেন, আয়াতের শেষেও পাবেন আর মাঝেও পাবেন। যদি আয়াতের শেষে থাকে ওয়াকফ যদি ধরি কদির, থামলে রটা সাকিন হয়ে যাবে, দিতে তিন টান দিতে হবে, আর আলিফের জবতে পড়তে হবে আল্লাযী এরকম। আর যদি না থামি মিলায় পড়লে পড়তে হবে কদিরু নিল্লাযী এরকম বলতে হবে, কদিরু নিল্লাযী বলতে হবে, ঠিক আছে? যদি না থামেন নিল্লাযী, আর যদি থামেন কদির আল্লাযী বলতে হবে। আলিমা নিল্লাযী আছে, যদি থামেন আলিমা আল্লাযী বলতে হবে, আর না থামলে বলতে হবে আলিমা নিল্লাযী এরকম আর কি। তো আশা করছি আপনারা এই বিষয়গুলো বুঝতেই পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওগুলো অবশ্যই ইনশাআল্লাহ একটু শেয়ার করে দিন প্লিজ, সবাই ভিডিওগুলো শেয়ার করবেন।